উনিশ শতকে ইউরোপে শিল্প বিপ্লব শুরু হলে এশিয়া থেকে পণ্য আনা নেয়ার চাহিদা দ্রুত বাড়তে থাকে। সে সময় এশিয়াগামী জাহাজগুলোকে আফ্রিকার দক্ষিণ প্রান্ত ঘুরে যেতে হতো। দীর্ঘ এই সমুদ্র পথ ছিল অত্যন্ত সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। এশিয়ায় সহজে ও দ্রুত পৌঁছানোর ভাবনা থেকে মিশরে তৈরি হয় সুয়েজ খাল। একশো বিশ মাইল দীর্ঘ এই জলপথ ভূমধ্যসাগরকে সরাসরি লোহিত সাগরের সঙ্গে যুক্ত করে। অল্প সময়ের ব্যবধানে এটি আন্তর্জাতিক বাণিজ্যের ব্যস্ত রুটে পরিণত হয়। ইউরোপ ও এশিয়ার মধ্যে সবচেয়ে ছোট সমুদ্রপথ হওয়ায় মিশরের সুয়েজ খাল দ্রুতই ঔপনিবেশিক শক্তি ও আঞ্চলিক রাজনীতির সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। কাগজে কলমে ব্রিটিশ ও ফরাসি যৌথ প্রতিষ্ঠানের অধীনে থাকলেও আঠারোশো বিরাশি সালে খালটির নিয়ন্ত্রণ নেয় ব্রিটেন। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই নৌপথ সামরিক দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ ইউরোপ থেকে এশিয়ায় সেনা, অস্ত্র ও রসদ পরিবহনের প্রধান রুট ছিল এটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উপনিবেশবাদী শক্তিগুলো দুর্বল হতে শুরু করে। অন্যদিকে মিশরে তখন জাতীয়তাবাদী আন্দোলনের জোয়ার বইছিল। উনিশশো বাহান্ন সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মিশরের রাজতন্ত্রের অবসান ঘটে। নেতৃত্বে আসে ফ্রি অফিসার্স মুভমেন্টের নেতা Gamal Abdel Nasser. তিনি জাতীয়তাবাদ, আরব ঐক্য ও বিদেশি সাম্রাজ্যবাদের বিরোধিতার জন্য দ্রুতই মিশরীয়দের মাঝে জনপ্রিয় হয়ে ওঠেন।
الفقراء ليهم الجنة، والفقراء دول ما لهمش نصيب في الدنيا، نصيبهم بس في الآخرة.
উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ July president Gamal Abdel Nasser ঘোষণা দেন, সুয়েজ খাল কোম্পানি এখন থেকে মিশরের নিয়ন্ত্রণে। শেয়ার হোল্ডারদের ন্যায্য ক্ষতিপূরণ দেয়া হবে। সুয়েজ খাল চলবে স্বাভাবিক নিয়মে। এর আয় ব্যবহার করা হবে আসওয়ান বাঁধ নির্মাণ সহ মিশরের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে। তার এই সিদ্ধান্তে ব্রিটেন ও ফ্রান্স ক্ষুব্ধ হয়, কারণ খালটি শুধু তাদের অর্থনৈতিক স্বার্থের সঙ্গে যুক্ত ছিল না, বরং মধ্যপ্রাচ্যে তাদের রাজনৈতিক প্রভাবও অনেকাংশে এর উপর নির্ভর করত।
The industry of this country, of Western Europe, of Scandinavia, and of many other countries too, couldn't keep going. This is a matter of life and death to us all.
এর আগে জুলাই মাসের মাঝামাঝি সময়ের আরেকটি ঘটনা মিশরের ক্ষোভ বাড়িয়ে তোলে। যুক্তরাষ্ট্র ও ব্রিটেন আসওয়ান বাঁধ নির্মাণের আর্থিক সহায়তার যে প্রতিশ্রুতি দিয়েছিল তা থেকে হঠাৎ পিছু হটে। এতে পশ্চিমের সঙ্গে মিশরের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়।
And from the Middle East they brought a vital resource, that the British economy couldn't survive without.
Suez খাল সংকট নিয়ে কয়েক দফা কূটনৈতিক আলোচনার চেষ্টা হলেও সমাধান পাওয়া যায়নি। এ সময় পর্দার আড়ালে শুরু হয় আরেকটি পরিকল্পনা। ফ্রান্সের সেব্রো এলাকায় যুক্তরাজ্য, ফ্রান্স এবং ইসরায়েলের প্রতিনিধিরা গোপন বৈঠকে বসেন। পরিকল্পনা হয়, ইসরায়েল সবার আগে মিশরের সিনাই উপদ্বীপে আক্রমণ চালাবে। এরপর ব্রিটেন ও ফ্রান্স উভয় পক্ষকেই আলটিমেটাম দেবে খাল থেকে সরে যাওয়ার জন্য। মিশর অস্বীকার করলে শান্তিরক্ষার অজুহাতে তারা দেশটিতে হামলা চালাবে। ঘটনা ঠিক সেই রোডম্যাপ ধরেই এগোয়। উনিশশো ছাপ্পান্ন সালের উনিশ অক্টোবর শুরু হয় অপারেশন কাদেশ। মিশরের সিনাইয়ে আক্রমণ চালায় ইসরায়েল। শুরুতে তারা প্যারাট্রুপার নামায় সিনাইয়ের গভীরে, বিশেষ করে মিতলা পাস অঞ্চলে, যা সুয়েজ খালের দিকে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ প্রবেশপথ ছিল। এরপর ইসরায়েলের স্থলবাহিনী সীমান্ত পেরিয়ে দ্রুতই অগ্রসর হতে থাকে। ত্রিশ অক্টোবর যুক্তরাজ্য ও ফ্রান্স মিশরকে আলটিমেটাম দেয়, কিন্তু নাসের তা প্রত্যাখ্যান করলে একত্রিশ অক্টোবর শুরু হয় অপারেশন মাস্কিটার। মিশরের বিভিন্ন সামরিক স্থাপনা ও বিমান ঘাঁটিতে হামলা শুরু করে ইসরায়েল। পরদিনই এতে যোগ দেয় যুক্তরাজ্য ও ফ্রান্স। যুদ্ধ ছড়িয়ে পড়ে জলেও। পাঁচ ও ছয় নভেম্বর ব্রিটিশ ও ফরাসি প্যারাট্রুপাররা পোর্ট সাইদ এলাকায় নেমে খাল দখলের অভিযান শুরু করে। উপায়ন্ত না দেখে চল্লিশটি জাহাজ ডুবিয়ে সুয়েজ খালে ব্লকেড দেয় মিশর। সুয়েজ খাল অচল হয়ে পড়ায় বৈশ্বিক বাণিজ্যে বড় ধাক্কা লাগে। ইউরোপে জ্বালানি সংকট দেখা দেয়, আন্তর্জাতিক বাজারেও অস্থিরতা তৈরি হয়। সংকট নিরসনে সব মহল দ্রুত তৎপর হয়ে ওঠে। জাতিসংঘ সমাধানের উদ্যোগ নেয়। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ব্রিটেন ও ফ্রান্সের সামরিক পদক্ষেপের বিরোধিতা করে এবং মিত্রদের উপর আর্থিক ও কূটনৈতিক চাপ তৈরি করে। একই সময়ে হাঙ্গেরিতে সরকার বিরোধীদের দমনে অভিযান চালায় সোভিয়েত বাহিনী। ফলে পশ্চিমা বিশ্বে দ্বৈত মানদণ্ডের প্রশ্ন ওঠে। সোভিয়েত আগ্রাসনের সমালোচনা করলে ব্রিটেন ও ফ্রান্সের ক্ষেত্রেও একই অবস্থান নিতে হবে। এই দ্বৈত সংকট পশ্চিমা রাজনীতি ও গণমাধ্যমে দ্বিধা তৈরি করে। চৌঠা নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম জরুরি অধিবেশনে United Nation Emergency Force U N E F গঠনের সিদ্ধান্ত হয়। এর মূল দায়িত্ব ছিল যুদ্ধবিরতি কার্যকর রাখা, সেনা প্রত্যাহারের তদারকি এবং সীমান্ত এলাকায় স্থিতিশীলতা নিশ্চিত করা। জাতিসংঘের ইতিহাসে এটি ছিল প্রথম পূর্ণাঙ্গ শান্তিরক্ষী বাহিনীগুলোর একটি। আন্তর্জাতিক চাপের মুখে ছয় নভেম্বর রাতেই ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয়।
পরের বছরের মার্চে ইসরায়েলি বাহিনী সিনাই ও গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করে নেয়। উত্তপ্ত স্থল সীমান্তে মোতায়েন করা হয় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। নৌ চলাচল স্বাভাবিক করতে তিরান প্রণালীতে নজরদারি জোরদার করা হয়। খালের ভেতরে ডুবে যাওয়া জাহাজ ও ধ্বংসাবশেষ সরাতে শুরু হয় বিশাল আন্তর্জাতিক কর্মযজ্ঞ। জাতিসংঘের তত্ত্বাবধানে প্রকৌশলী, ডুবুরি ও বিশেষায়িত জাহাজ কয়েক মাসের চেষ্টায় উনিশশো সাতান্ন সালের এপ্রিলে সুয়েজ খাল পুনরায় নৌ চলাচলের জন্য উন্মুক্ত হয়। সুয়েজ খাল সংকটের পর খালের জাতীয়করণ বহাল থাকে এবং মিশরের সার্বভৌম নিয়ন্ত্রণ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়। ব্রিটেন ও ফ্রান্স রাজনৈতিকভাবে বড় ধাক্কা খায়, তাদের বৈশ্বিক প্রভাব আরও কমতে শুরু করে। আরব বিশ্বে তখন প্রতীকী নেতা হিসেবে উঠে আসেন মিশরের নাসের, যা আরব জাতীয়তাবাদকে শক্তিশালী করে।
This world of individual nations is not going to be controlled by any one power or group of powers.
Suez সংকটকে ঔপনিবেশিক যুগ থেকে শীতল যুদ্ধের যুগে প্রবেশের শুরুর মুহূর্ত হিসেবে দেখা হয়। পুরনো সাম্রাজ্যবাদী প্রভাবের জায়গায় বিশ্বে বহুপাক্ষিক কূটনীতির গুরুত্ব বাড়তে থাকে। ইউরোপীয় শক্তি পিছু হটার সুযোগে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন আরও প্রভাবশালী হয়ে ওঠে। আর গোটা বিশ্ব প্রত্যক্ষ করে একটি দেশের কৌশলগত অবকাঠামো কোনো দেশের ভেতরে হলেও তার প্রভাব হতে পারে বৈশ্বিক। এক জলপথকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতির ভারসাম্য বদলে যেতে পারে। আর সেই বাস্তবতার নিরিখেই মধ্যপ্রাচ্যকে ঘিরে পরবর্তী ভূ রাজনীতি গড়ে ওঠে। Zakaria Hossain, Jamuna news.